আসসালামু আলাইকুম। আমার Al-Asad Tech ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য রেডি হয়ে গিয়েছে। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য ইউটিউবের যে ক্রাইটেরিয়া রয়েছে তা সম্পূর্ণ করতে হয়। অর্থাৎ আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হতে হবে এবং লাস্ট 12 মাসে 4000 ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে, অথবা 1000 সাবস্ক্রাইবার এবং শর্ট ভিডিওতে লাস্ট 90 দিনে 10 মিলিয়ন ভিউজ থাকতে হবে। এই ক্রাইটেরিয়াটা সম্পূর্ণ হলেই আপনি আপনার চ্যানেলে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আমার চ্যানেলে এই ক্রাইটেরিয়াটি সম্পূর্ণ হয়ে গিয়েছে, তাই আমি আজ আমার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। যাদের চ্যানেল মনিটাইজেশনের জন্য রেডি হয়ে গিয়েছে অবশ্যই তারা ভিডিওটি দেখবেন, আর যাদের চ্যানেলে এখনও মনিটাইজেশনের ক্রাইটেরিয়া সম্পূর্ণ হয়নি তারা নিয়মিত ভিডিও ছাড়তে থাকুন, ইনশাল্লাহ আপনাদের চ্যানেলের ক্রাইটেরিয়াও সম্পূর্ণ হয়ে যাবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার পিসি বা ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার থেকে ইউটিউব ওপেন করে নেবেন। এইবার ডান পাশে থাকা আপনার চ্যানেলের যে লোগোটি থাকবে সেই লোগোর উপর ক্লিক করবেন। এবার আপনারা দেখতে পারবেন ইউটিউব স্টুডিও, এই অপশনটিতে ক্লিক করবেন। এই সেম কাজটি আপনারা আপনাদের স্মার্টফোনের মাধ্যমেও করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের স্মার্টফোনে YT studio অ্যাপসটি ইনস্টল থাকতে হবে। দেখতেই পারছেন আমি আমার ইউটিউবের ড্যাশবোর্ডে চলে আসছি। এবার আপনারা বাম পাশে একটু স্ক্রল করলেই দেখতে পারবেন আর্ন অপশন রয়েছে, এই আর্ন অপশনটিতে ক্লিক করবেন। প্রথমেই দেখতে পারবেন apply to the YouTube partner program, নিচেই অ্যাপ্লাই নাও বাটন রয়েছে। এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আমাদেরকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। তার আগে আমি আপনাদেরকে ইউটিউবের ক্রাইটেরিয়াগুলো একবার দেখিয়ে দেই। একটু স্ক্রল করে নিচে গেলেই দেখতে পারবেন how to join লেখা রয়েছে। এখানে আপনারা দেখতে পারবেন 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন এবং আপনার চ্যানেলে 2 স্টেপ ভেরিফিকেশন অন থাকতে হবে, আর আপনার চ্যানেলে কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকা যাবে না। অর্থাৎ এই চারটি অপশন আপনাকে অবশ্যই গ্রিন টিক থাকতে হবে, আর গ্রিন টিক থাকলেই আর্ন অপশনে অ্যাপ্লাই নাও এই বাটনটি আপনারা পেয়ে যাবেন। আমি যেহেতু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব তাই আমি অ্যাপ্লাই নাও বাটনটিতে ক্লিক করছি। সঙ্গে সঙ্গে আপনারা এখানে তিনটি অপশন পেয়ে যাবেন, review based terms, sign up for AdSense for YouTube, get review, এই তিনটি অপশন পেয়ে যাবেন। প্রথম যে অপশনটি রয়েছে স্টেপ 1, এই স্টেপ 1-এর স্টার্ট বাটনটিতে ক্লিক করে দিবেন। সঙ্গে সঙ্গে এখানে মনিটাইজেশনের টার্মস রয়েছে, সেই টার্মসটি চলে আসবে। আপনারা এটা সুন্দরভাবে পড়ে নেবেন। আমি এটি অলরেডি পড়ে নিয়েছি, তাই আমি সরাসরি I accept the base terms এই ঘরটিতে চেক মার্ক দিয়ে অ্যাকসেপ্ট টার্মসে ক্লিক করে দিচ্ছি। দেখুন স্টেপ 1 ডান, অর্থাৎ এক নম্বর স্টেপটি আমরা সম্পূর্ণ করে ফেলেছি। এবার আমাদেরকে দ্বিতীয় স্টেপের কাজটি করতে হবে। আর দ্বিতীয় স্টেপে রয়েছে sign up for AdSense for YouTube. Start বাটনে ক্লিক করে দিচ্ছি।
দেখুন, প্রথমে এখানে লেখা রয়েছে do you have an existing AdSense or AdSense for YouTube account. তো এখানে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করলেই তিনটা অপশন পেয়ে যাবেন। Yes, I have an existing AdSense for YouTube or AdSense account. No, I don't have existing account, I don't know. প্রথম যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে আপনার যদি অলরেডি একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে থাকে, আপনি সেই অ্যাকাউন্টটি আপনার ইউটিউব চ্যানেলের সঙ্গে কানেক্ট করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আর কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে না। আর দ্বিতীয় যে অপশনটি রয়েছে, অর্থাৎ আপনার কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, এই অপশনটিতে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনাকে রিডাইরেক্ট করে গুগল অ্যাডসেন্সে নিয়ে যাবে। সেখানে আপনাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেই অ্যাকাউন্টটি অটোমেটিকলি ইউটিউব চ্যানেলের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। তিন নাম্বার অপশনটি, যদি আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট সম্পর্কে না জানেন, সেক্ষেত্রে আপনি এই অপশনটিতে সিলেক্ট করলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট কি, সেটা কিভাবে তৈরি করতে হয় বিস্তারিত দেখতে পারবেন। আশা করছি আপনারা সকলেই অবগত আছেন। অ্যাডসেন্স অ্যাকাউন্ট ইউটিউব ভিডিওতে অ্যাড শো করায়, আর সেই অ্যাড শো করানোর মাধ্যমেই ইনকামটা হয়। অবশ্যই ইউটিউব থেকে ইনকাম করার জন্য আমাদের সকলের অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকতে হবে। যেহেতু অলরেডি আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট রয়েছে, তাই আমি প্রথম অপশনটি সিলেক্ট করে দিচ্ছি এবং কন্টিনিউ বাটনে ক্লিক করছি। যাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই তারা আই বাটনে একটি লিঙ্ক পেয়ে যাবেন এখান থেকে, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন থেকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় এবং অ্যাডসেন্স অ্যাকাউন্টের বিস্তারিত এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। আপনাদের ডিভাইসে লগ ইন করা সবগুলা ইমেইল এখানে শো করবে। আপনি যে ইমেইলটি ইউজ করে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই ইমেইলটি সিলেক্ট করে দিবেন। অ্যাডসেন্স অ্যাকাউন্টের ইমেইলটি সিলেক্ট করে দেওয়ার পর পাবলিশার অ্যাকাউন্ট ডিটেলস এখানে শো করবে। একটু স্ক্রল করে নিচে গেলেই দেখতে পারবেন কন্টিনিউ। এই কন্টিনিউ অপশনটিতে একবার ক্লিক করবেন। এবার এখানে আপনারা দেখতে পারবেন AdSense for YouTube terms and condition. এই টার্মস অ্যান্ড কন্ডিশনটি আপনারা পড়ে নিতে পারেন। তারপর নিচের এই ঘরটিতে চেকমার্ক দিয়ে দিবেন, দেন ক্লিক করবেন সেট আপ অ্যাকাউন্ট। এখানে আপনারা আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টের ইনফরমেশন দেখতে পারবেন, অ্যাকাউন্ট টাইপ এবং নেম অ্যান্ড অ্যাড্রেস দেখা যাবে। এখান থেকে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখুন এখানে দেখাচ্ছে we are reviewing your information. এখান থেকে রিডাইরেক্ট করে আপনাকে ইউটিউব ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং এখানে আপনারা স্টেপ 2 ইন প্রোগ্রেস দেখতে পারবেন। ইন প্রোগ্রেস থেকে এটা ডান হয়ে গেলে রিভিউতে যাবে, আর রিভিউতে যাওয়ার পর আপনাদের চ্যানেলে অ্যাডসেন্স ইনেবল হয়ে যাবে। অ্যাডসেন্স ইনেবল হয়ে যাওয়ার পর যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।